লংগদুতে যুবক আটকের ঘটনায় উত্তেজনা, সেনাবাহিনীর বিরুদ্ধে মারধর ও নির্যাতনের অভিযোগ। খাগড়াছড়ির পানছড়িতে জেএসএস (সন্তু) গ্রুপের বিরুদ্ধে স্কুল ছাত্রকে মারধরের অভিযোগ। দীঘিনালা বাবুছড়ায় সেনা অবস্থান ও হেলিপ্যাড নির্মাণ, স্থানীয়দের মধ্যে আতঙ্ক।
Cht Voice-এর সাথে আমি লক্ষ্মী চাকমা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রাঙামাটি লংগদু উপজেলায় সেনাবাহিনী কর্তৃক এক যুবককে আটক ও অমানুষিক নির্যাতনের অভিযোগ উঠেছে। আজ সোমবার সকালে লংগদু ইউনিয়নের মধ্য খাড়িকাটা গ্রামে এ ঘটনা ঘটে। এলাকাবাসীর দাবি, সোমবার সকালে সেনা সদস্যরা সন্ত্রাসী খোঁজার নামে গ্রামে প্রবেশ করে এবং সাগর বাসা চাকমাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর দুপুর 12টার দিকে তাকে মারধর করা হয় এবং আটক করে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার সাধারণ জনগণের মধ্যে তীব্র আতঙ্ক ও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত ঘটনার সুষ্ঠু তদন্ত ও আটক যুবকের মুক্তির দাবি জানিয়েছেন। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এখনও যুবককে ছেড়ে দেওয়া হয়নি। খাগড়াছড়ির পানছড়ি উপজেলার মাচ্ছছড়া করইবাগান এলাকায় জেএসএস (সন্তু) গ্রুপের সশস্ত্র সন্ত্রাসীরা সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক স্কুলছাত্রকে রশি দিয়ে বেঁধে মারধর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী পরেশ চাকমা করল্লাছড়ি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। গতকাল রবিবার সকাল 11টার দিকে পরেশ চাকমা তার বাবার কেনা খড় আনতে একজন বাঙালি মোটরসাইকেল চালককে নিয়ে মাচ্ছছড়া করইবাগান এলাকায় গেলে সেখানে অবস্থানরত সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যদের সামনে পড়েন। তারা তাকে ধরে নিয়ে রশি দিয়ে বেঁধে মারধর করে। পরে দুপুর 2টোর দিকে তাকে ছেড়ে দেওয়া হয়। স্থানীয়রা অভিযোগ করছেন, গত এক মাস ধরে এলাকায় সেনা অভিযান চললেও তারা মাচ্ছছড়া এলাকায় প্রকাশ্যে সশস্ত্রভাবে ঘোরাফেরা করা সন্তু গ্রুপের সদস্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার বাবুছড়া এলাকায় গত 9 নভেম্বর থেকে দুটি স্থানে সেনাবাহিনী অবস্থান করছে। এর মধ্যে একটি স্থানে তারা এক গ্রামবাসীর বাগানে হেলিপ্যাড নির্মাণ করেছে। বাবুছড়া ইউনিয়নের নুনছড়ি তরিতকান্তি কারবারি পাড়া ও দীঘিনালা ইউনিয়নের মণিভদ্র কারবারি পাড়ায় বা বাগান পাড়ায় 90 জনের অধিক সেনা সদস্য অবস্থান নেয়। এলাকার জনগণ সেনা সদস্যদের টহলের কারণে নানা আশঙ্কার মধ্যে দিনযাপন করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মুরব্বী জানান, সেনাদের কার্যকলাপ ও উদ্দেশ্যের বিষয়ে তারা অন্ধকারে থাকায় আতঙ্ক বিরাজ করছে। জানা গেছে, সেনারা শীঘ্রই ওই এলাকায় একটি বড় ধরনের অভিযান চালাতে পারে। এর আগে ওই এলাকায় তল্লাশির নামে হয়রানি, কৃষকের জমির ধান নষ্ট এবং একটি বৌদ্ধ বিহারে জিনিসপত্র জোরপূর্বক ব্যবহার ও বিহারে অস্থায়ী ক্যাম্প বানানোর মতো অভিযোগও উঠেছে।